আমরা যারা হিন্দু ধর্মে আছি, সারা সপ্তাহ জুড়ে মাছ মাংস খেলেও একটা দিন কিন্তু আমরা নিরামিষ খাই। আর আমাদের পূজা পার্বণ মানেই কিন্তু নিরামিষ। আর নিরামিষ যে এত সুন্দর হয় সেটা আপনারা ভাবতেও পারবেন না। পেঁয়াজ রসুন তারপরে মাছ মাংস ছাড়াও যে খুব সুন্দর সুন্দর লোভনীয় রেসিপি তৈরি করা যায় সেটা কিন্তু আপনারা জানলে একদম অবাক হয়ে যাবেন। আমি যে ভয়েসটা দিলাম একটু ঢোক গিলে নিলাম, কেননা এটা দেখে আমার এখনও লোভ লাগছে। আচ্ছা, কি এতক্ষণ ধরে দেখাচ্ছিলাম সেটা আমি কিভাবে রেঁধেছিলাম, আজকে আপনাদেরকে আমি মুগেশ্বরী রান্না করে দেখাবো, আলুর মুগেশ্বরী। বন্ধুরা, কথাটা খুব সুন্দর না? মানে এই রেসিপিটার নাম, আমি কখনো রেসিপির নাম নিয়ে মাতামাতি করি না, টেস্টটাই আমার কাছে আসল। কিন্তু আজকে আমার কাছে রেসিপির নাম এবং টেস্ট দুইটাই খুব মানে অসাধারণ লেগেছে। আর মুগেশ্বরী, আলুর মুগেশ্বরী রান্না করার জন্য আমাকে কয়েকটা আলু নিতে হয়েছে আর সোনা মুগের ডাল নিতে হয়েছে। যেহেতু মুগেশ্বরী নাম, মুগ ডাল না থাকলে কি হবে, নামটা কিন্তু দারুণ। আচ্ছা, এবার আমি কড়া বসিয়ে দিয়েছি গ্যাসের চুলায়। আজকে রান্নাটা আমি সম্পূর্ণ গ্যাসের চুলাতেই করব। আর তারপরে ঝিরঝির ঝিরঝির করে শুকনো খোলায় আমি মুগের ডালগুলো ঢেলে দিয়ে দারুণ করে টেলে নেব, না পুড়িয়ে ফেলবো না, আমি খুব সুন্দর করে টেলে নেব। খুব সুন্দর একটা ফ্লেভার যখন আসবে ওটা বন্ধ করে দিয়ে কড়া থেকে নামিয়ে অন্য একটা পাত্রে রেখে দেব, সেটা যতক্ষণ পর্যন্ত না না জুড়াবে। বন্ধুরা, আপনারা দেশের কোথায় থাকেন? আমার দেশে থাকেন নাকি আমার দেশের বাইরে? আপনাদের সবার জন্য আমার ভালোবাসা। ইস, এই যে আমি মুগের ডালটা গুঁড়ো করে নিয়েছি ব্লেন্ডারে, আপনারা শিলপাটায়ও পেটে নিতে পারেন। আপনাদেরকে ভালোবাসা দিতে যেয়ে আমি আমার রেসিপির মূল কাহিনীটা বলতেই ভুলে গেছি। এই যে মুগের ডালটা গুঁড়ো করে নিয়েছি, এটাই হচ্ছে মুগেশ্বরী, আলুর মুগেশ্বরীর আসল এবং গোপন রেসিপি। তো এবার এই বাটিতে আমি অনেকগুলো মশলা নিয়ে নিয়েছি আর তারপরে জল দিয়েছি। এর ভিতরে ছিল আপনার জিরা গুঁড়া, হলুদ গুঁড়া, শুকনো ঝালের গুঁড়া, ধনিয়া গুঁড়া, আদা গুঁড়া। আদা গুঁড়াটা আমি করেছিলাম, ভিডিওটা কিন্তু আছে, বা চাইলে দেখতে পারেন। সেভাবে আদা গুঁড়া করে রেখেছি সেই কবে, সেখান থেকে আজও পর্যন্ত ব্যবহার করছি। বাট ওই আদাটা যদি কাঁচা থাকতো তো এতদিন তোর চিহ্নও খুঁজে পেতাম না। ব্যাস, এইটুকু মশলা দিয়েই রান্নাটা করব। আপনারা চাইলে ফোড়নে অনেক কিছুই দিতে পারেন, যেমন ধরেন তেজপাতা, গরম মশলা, জিরে ফিরে যা কিছু। কিন্তু আরেকটা টিপস বলে দেই, আপনারা প্রথমে আলুটা কেটে নেবেন, আমি যেমন করে কেটেছি ছোট ছোট করে। তারপরে আমি রাইস কুকারে একটু সিদ্ধ করে নিয়েছি, আপনারাও সিদ্ধ করে নেবেন। তারপরে কড়াইতে বেশ খানিকটা তেল দিয়ে দেবেন। আচ্ছা, তেল কম খেতে চাইলেও সমস্যা নেই, সেক্ষেত্রে দেখতে ভালো হবে না কিন্তু খেতে ভালো হবে। তারপরে বাটিতে ওই যে মশলাটা আমি করে রেখেছি সেটাই এবার ওই তেলের মধ্যে দিয়ে দিলাম। ওই যে বললাম আমার ফোড়ন খেতে অত ভালো লাগে না, আমার কাছে ফোড়নের ফ্লেভার অত ভালো লাগে না, সেই জন্য আমি কোনো ফোড়ন দিলাম না। আপনারা চাইলেই দিতে পারবেন, ঠিক আছে। আর এখানে চাইলে আপনারা পোস্ত, চার মগজ বাটা এগুলো দিতে পারেন, বাট এগুলো আমার কাছে ছিলই না, তাই জন্য আমি আর দিতে পারলাম না।
আচ্ছা, এবার ওই যে সিদ্ধ করে নেওয়া আলুগুলা, এইভাবে যদি আপনি সিদ্ধ করে আলুটা তরকারি রান্না করেন তাহলে আপনার একটা ভালো সুবিধা হবে। কম তেলে আপনাকে বেশ, মানুষ ওই যে তেল ভেসে না উঠলে বলে যেন এই রান্না দেখতে ভালো হয় নাই, তেল ভেসে ওঠাটা দরকার তরকারিতে দেখতে ভালো হওয়ার জন্য। তো সেটা আপনার দারুণ সুবিধা হবে কম তেলের মধ্যে। তেল কিন্তু সহজে ভাসে না, বেশ খানিকটা ঢালতে হয় তারপরে না ভাসে, কিন্তু এইভাবে আলুটা সিদ্ধ করে নিলে অল্প তেল দিলেও ভাসবে। তো যাই হোক, মশলার সাথে আমি আলুটা সুন্দর করে কষিয়ে নিলাম।
অন্য কোনো কিছু কিনে নাও নি, সন্ধে হলে খাবো খাবো করে।
আজকাল ভিডিওতে ভিউ কমে যাওয়ার জন্য আর ভিডিওর পিছনে সময় নষ্ট করতে আমার একটুও ভালো লাগে না, ভয়েস দেওয়ারও টাইম পাই না, মানে এতটা নিরুৎসাহ হয়েছি ইউটিউবে এসে ইদানিং, তো আমার আর ইচ্ছা করে না।
কালকে খিদি মুদি খেতে খেতে
আর আমি মনে করি ইউটিউব আর ফেসবুক এগুলোতে কাজ করা আর নিউ স্টাইলের ভিক্ষাবৃত্তি করা একই কথা।
তেলাক আর কিনতে হবে না। দিচ্ছি।
রাস্তায় যারা ভিক্ষা করছে আর আমরা ঘরে বসে নিউ স্টাইলে ভিক্ষা করছি, এটা আমার কাছে মনে হয়। কেননা ইউটিউবে এমন অনেক মানুষ আছে, উফ দাঁড়ান একটু বলে নেই, ঝোলটা ফুটে উঠলে আমি মুগের ডালের যে পাউডারটা তৈরি করেছিলাম সেটা এবার ঝোলের মধ্যে দিয়ে বেশ কিছু সময় ধরে ফুটিয়ে নেব, ঠিক আছে? আর লাস্টে গরম মশলা দিয়ে নামিয়ে নেব। তো এখানে কোনো মিষ্টি টিষ্টি আমি দেবো না, আমি এটা ঝাল ঝাল খাবো। এই রেসিপিটা আপনারা রুটি পরোটা দিয়ে খেলে যে কী স্বাদ পাবেন, ভাত দিয়ে খেলেও কম স্বাদ পাবেন না। গ্রেভিটা কি ঘন হয়ে এসেছে, এত সুন্দর গন্ধ। নিরামিষ দিনে এটা একটু করবেন। অনেক রকমের আলুর তরকারি তো খেয়েছেন, এভাবে আলুর মুগেশ্বরী করে খাবেন। তো যেটা বলছিলাম, এমন হয় বাস্তবে আমরা অনেক মানুষের সাথে কথা বলি না, তাদের স্ট্যাটাসের সাথে আমাদের স্ট্যাটাস মেলে না, বা সে আমার যোগ্য না বা আমি তার যোগ্য না। কিন্তু ইউটিউবে তো আমরা এগুলো দেখতে পাই না, আমরা জাস্ট তার রান্না দেখি অথবা তার যেটা তার প্রতিভা সেটা দেখি। এভাবেই আমরা তার কাছে হাত পাততে শুরু করে দিই। কেউ একটা চ্যানেল নিয়ে এসেছে মানে এই তাকে ধরো, তাকে বলো আমার ভিডিও দেখতে, এটা কি আমার কাছে না একদম জঘন্য লাগে, সত্যিকারের ভিক্ষাবৃত্তি মতো লাগে। তো নিউ স্টাইলের ভিক্ষাবৃত্তি। তো আমার কাছে আর ভালো লাগছে না এসব, আমি হাঁপিয়ে গেছি। যা ভালো লাগছে করছি, যার মন চাবে দেখবে, না চাবে দেখবে না। আর আমার যার ভিডিও ভালো লাগবে আমি তার ভিডিও দেখবো, পাম্পট্টি দেওয়ার মধ্যে নেই আমি আর। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগছে? আশা করছি ভালো লাগছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার। আর আমার আলুর মুগেশ্বরীটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। নিরামিষ দিনে জীবনে একবার হলেও এই রেসিপিটা করে খাবেন, আশা করছি আপনাদের দারুণ লাগবে। আমার কিন্তু দারুণ লেগেছিল। আমি পরের দিন সকাল পর্যন্ত একটুখানি রেখেছিলাম বাসি ভাতের সাথে খাবো বলে, এত ভালো লেগেছে বন্ধুরা। আমার এখনও ভিডিওটা দেখলে গালে জল চলে আসছে। তো টাটা বন্ধুরা, বাই বাই।